দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকে পঞ্চগড়ের ময়দান দিঘি হাটে। ময়দান দিঘি আজকে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। পর্যাপ্ত পরিমাণে এই হাটে বাদাম ক্রয় বিক্রয় হয়, এছাড়া ধান বিক্রি হয়, মরিচ বিক্রি হয়। তো সিজন সময় শুধুমাত্র এই ময়দান দিঘিতে এই এই মাঠটাতে বাদাম কেনা বেচা। আপনারা দেখছেন সারি সারিবদ্ধভাবে বাদাম। খুব সকালবেলা এই হাটটি বাদাম কেনা বেচা হয় দর্শক, ভরপুর আমদানি থাকে। তো আমরা জানাবো আপনাদেরকে কি রেটে আজকে বাদামগুলো কেনা বেচা হচ্ছে। অনেকে কমেন্ট করতেছেন যে ভাই বাদামের আপডেটটি জানাবেন, তো ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আমরা শুনবো, জানবো আজকে এই রেটে, আজকে এখানে কি রেটে বাদামগুলো কেনা বেচা হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কি রেটে কেনা বেচা হইল ভাই? একত্রিশশো থেকে বত্রিশশো টাকা লরিটা। আর বাড়ি সিক্সটা ভাই
বত্রিশ তেত্রিশ।
ওইটা দুশো টাকা বেশি, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ দশক এই রেটেই কেনা বেচা হচ্ছে বাড়ি সিক্সটা। তো এই যে আমাদের লরি বাদাম, এগুলো সরাসরি যারা খামালে রাখবে তারা করবে, আর যারা আবার ভাজাই বাদাম করে তারা কিন্তু এটা পরিষ্কার করে, মেশিন রয়েছে, মেশিন দিয়ে পরিষ্কার করে সুন্দর করে একদম। ওইটা ওই যে তাহের ভাই রয়েছে, তাহের ভাই মেশিন রয়েছে বাসায়, হ্যাঁ আবার মেশিনে ঘুরায় ঘুরায় ময়লাটা ফালাই দেয়, তখন আবার এর এর কালারটাই চেঞ্জ হয়ে যায়। তো এইভাবেই কেনা বেচা চলছে বাদামগুলো হাটগুলোতে। তাহলে মন গেল বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা, আবার একত্রিশশো থেকে তেত্রিশশো টাকা কোয়ালিটির উপর। হুম দর্শক বন্ধু, আমরা প্রতিদিন আপনাদেরকে আপডেটগুলো দিব, যার যে চাহিদা রয়েছে, যে যে ভিডিও যাচ্ছেন এভাবে দিব ইনশাল্লাহ, অসুবিধা নাই। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।